Hello friends, please subscribe the Toon Ani TV and click the bell icon for receiving coming videos notification.
একদা এক গ্রামে একজন কৃষ্ণ ভক্ত বাস করত। সে একদিন কৃষ্ণ মন্দিরে গিয়ে কৃষ্ণ মূর্তির উদ্দেশ্যে বলল, ভগবান, আপনি তো অনেক দিন এখানে একভাবে দাঁড়িয়ে রয়েছেন, আপনি হয়তো ক্লান্ত হয়ে গেছেন, আপনি বরং আজ কোথার থেকে একটু ঘুরে আসুন, আমি বরং আপনার জায়গায় মূর্তি হয়ে দাঁড়িয়ে থাকছি। কৃষ্ণ ভগবান তখন ভক্তকে বললেন, ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে, কিন্তু একটা কথা মনে রেখো, আমি সমস্ত যোজনা আগে থেকেই বানিয়ে রেখেছি। তুমি যেন আমার কোনো ভক্ত এলে তাকে কোনো কথা দিয়ে বসো না, কারণ আমি সমস্ত কিছু আগে থেকে ঠিক করে রেখেছি। ভক্ত তখন বললে, হে ভগবান, আপনার কথা অনুযায়ী আমি কাজ করব। এবং সে মূর্তির মতন সেখানে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ বাদে সেখানে একজন ব্যবসায়ী এসে উপস্থিত হলো এবং সে নিবেদন করল যে তার অনেক টাকা আছে ঠিকই, কিন্তু সে আরও ব্যবসায় উন্নতি চায়। এই সময় তার জামার ভেতর থেকে টাকার থলিটি মাটিতে পড়ে যায় এবং সে অচেতনভাবেই সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ বাদে সেখানে একজন গরিব ছেলে এসে উপস্থিত হয়। সে তার মার কুশল মঙ্গল কামনা করতে থাকে এবং সে বলে যে তার কাছে পয়সা নেই, তার ভীষণ পয়সার দরকার। বলতে না বলতেই সে মেঝেতে সেই টাকার থলিটি দেখতে পায় এবং সেটি নিয়ে সে চলে যায়। কিছুক্ষণ বাদে সেখানে একজন ধীবর বা জেলে এসে উপস্থিত হয়। সে নিবেদন করে যে সমুদ্রে তাকে সেদিনকে মাছ ধরতে যেতে হবে, সে যাতে কুশলভাবে বাড়িতে ফিরে আসতে পারে সেই কামনা সে করতে থাকে। এই সময় সেইখানে সেই ব্যবসায়ী আবার ফিরে আসে তার টাকার থলিটি ফেরত পাবার জন্যে এবং সে দেখতে পায় যে সেখানে সেই জেলেটি বসে রয়েছে। তার মনে হয় যে টাকার থলিটি সেই জেলেটি নিয়েছে। এই বলে সে জেলেটিকে পুলিশের হাতে তুলে দেয়। এরূপ অবস্থায় যে ছেলেটি কৃষ্ণ ভগবানের জায়গায় মূর্তি সেজে দাঁড়িয়েছিল সে আর মেনে নিতে পারে না। সে তখন পুলিশের কাছে সমস্ত সত্যি কথা বলে দেয়। পুলিশও তার কথা অনুযায়ী জেলেকে ছেড়ে সেই গরিব ছেলেটিকে জেল হেফাজতে নিয়ে যায়।
বেশ কিছুক্ষণ বাদে ভগবান শ্রীকৃষ্ণ মন্দিরে ফিরে আসেন এবং সেই ভক্ত ছেলেটি যে মূর্তি সেজে দাঁড়িয়েছিল সে ভগবানের কাছে সারাদিনের তার কাজ নিবেদন করে। ভগবান মৃদু হেসে তাকে বললেন, তুমি আমার সমস্ত কাজ পণ্ড করে দিয়েছ। সে অবাক হয়ে ভগবানের দিকে তাকিয়ে থাকে। তখন ভগবান তাকে বলে যে আমি ওই ব্যবসায়ীকে কিছু পুণ্য লাভ করার সুযোগ দিয়েছিলাম, কারণ সেই ব্যবসায়ী অসৎ উপায়ে টাকা রোজগার করেছিল। ওই যে গরিব ছেলেটি এসেছিল তার হাতে সেই টাকার থলিটি তুলে দিয়ে তার মাধ্যমে আমি ব্যবসায়ীকে সামান্য কিছু পুণ্য সঞ্চয় করার সুযোগ করে দিতে চেয়েছিলাম, তোমার জন্যে সেটি হয়নি। উল্টে আমি জেলেকে কারাগারে পাঠাতে চেয়েছিলাম, সে সেখানে থাকলে সুরক্ষিত থাকত, কারণ আজকে সমুদ্রে বিশাল বড় তুফান হচ্ছে, এতে তার জীবন সংশয় হবে। ছেলেটি শুনে মাথা নিচু করে মেঝের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। এই ঘটনার থেকে আমরা একটি শিক্ষা নিতে পারি যে ভগবান যা করেন আমাদের মঙ্গলের জন্যই করে থাকেন, তাই আমাদের তার কোনো কাজে ভিন্ন মত পোষণ করা উচিত নয়, আমাদের সেটি মেনে নেওয়া উচিত। কারণ আজ আমাদের কোনো কাজ ভুল বলে মনে হলেও আগামীকাল সেটি ঠিক বলেই বিবেচিত হয়।